নিয়ে আসলাম আপনাদের জন্য হিরো এইচএফ ডিলাক্স ডিজিটাল নাম্বার plate, smart card, 2019-এর model. মোটরসাইকেলের কন্ডিশন মোটামুটি ভালো আছে। আপনাদের প্রয়োজনে চলে আসুন আমাদের জামিল মোটরসে। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের রিকন্ডিশন মোটরসাইকেল, বিভিন্ন ব্র্যান্ডের ইলেকট্রিক বাইক। আমাদের ঠিকানা মেন রোড, দয়েল মোড়, বিরামপুর। আমাদের সঙ্গে যোগাযোগ করার নম্বর 01714625218। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জামিল মোটরসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।